এই শোনো না, শোনো না, একটু ভেতরে আসো না।
আরে কি কি হলো, কি বলো?
আমাকে একটা হার কিনে দেবে? সামনে বিয়ে বাড়িতে পরবো।
সে ঠিক আছে, বাট নিজের দোকান থেকেই নিজে গয়না কে কেনে আবার?
তাই নয় তো কি, আমার দোকানের থেকে ভালো গয়নার ডিজাইন আমি কোথায় পাবো শুনি?
ঠিকই বলেছো, বাট এরকম গয়না কেন পরবে? চলো তোমাকে আমি সোনার গয়না কিনে দিচ্ছি।
মাথা খারাপ, সোনা? এর থেকে আমার সোনার জলের গহনা ঢের ভালো।
হ্যাঁ, বাট আমার কিছু কাজ আছে, আমি চললাম, হ্যাঁ পরে আসছি।
এই দাঁড়াও, শোনো, আমাকে কিনে দেবে না তাতে কি, যে নতুন নতুন সীতাহারের ডিজাইন গুলো এসছে সেগুলো আমার দিদিদের দেখিয়ে দিই, তারা তো বিয়ে বাড়িতে পরতে পারবে। তুমি ক্যামেরাটা কিন্তু ঠিক করে ধরো। দেখো, আমার দিদিদের জন্য আজকে সুন্দর সীতাহারের ডিজাইন নিয়ে চলে এসেছি। প্রথমে এটা যাচ্ছে পুরোটা বরফি ডিজাইনের ওপর, অসাধারণ দেখতে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা বেস মেটেরিয়ালস কপারের ওপর সোনার জল করা রয়েছে। তারপরে ডিজাইনটাও দারুণ দেখতে রয়েছে। যারা একটু লং এর মধ্যে ভারী চাইছো তাদের জন্য যাচ্ছে। এরপর একটা হালকা ডিজাইনের ওপর সীতাহার পাবে, তার সাথে হালকা ইয়াররিংস তোমাদের জন্য যাচ্ছে। আর যারা একটু হেভির মধ্যে পাশা প্যাটার্নের ওপর সীতাহার চাইছো তাদের জন্য কিন্তু এটা বেস্ট কালেকশন। আর বলে দিই, আমাদের প্রত্যেকটা গহনা কিন্তু তোমাদের জন্য যাচ্ছে বেস মেটেরিয়ালস কপারের ওপর সোনার জলের। তো যারা যারা নিতে চাইছো অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এক্ষুনি হোয়াটসঅ্যাপ করো। আর দাম জানতে গেলেও কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ও সব লোকেশনটা বলে দিই, কলকাতা কেষ্টপুর রবীন্দ্রপল্লী। টাটা।